নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। এই মুহূর্তে যে বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করব তা হলো SIR নিয়ে কমিশন কার্যত তৎপর। আর কয়েকদিনের মধ্যে রাজ্যে SIR বা ভোটার তালিকার বিশেষ যে সংশোধন তা শুরু হয়ে যাবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে BLO-দের ভূমিকা কার্যত চোখে পড়ার মতো থাকবে এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে BLO সহ অন্যান্য যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের যেই পারিশ্রমিক তা দ্বিগুণ করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফে নির্দিষ্টভাবে যে নোটিফিকেশন তা আপনাদের সামনে উত্থাপন করছি, এই মুহূর্তে দেখাচ্ছি। নির্বাচন কমিশন ইতিমধ্যে সেই তথ্য আমাদের দিয়েছে যা আপনারা ইতিমধ্যে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি Booth Level Officer তাদের দু হাজার পনেরো সালের এই সময় থেকে, মানে দু হাজার পনেরো সাল থেকে যে পারিশ্রমিক ছিল তা ছিল ছ হাজার, সেটা বাড়িয়ে হয়েছে বারো হাজার। এর পাশাপাশি এই ইলেকটোরাল যে রোলের যে ভূমিকা থাকবে যে সমস্ত BLO-দের, অর্থাৎ SIR এর জন্য, সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা হাজার টাকা ছিল দু হাজার পনেরো সালে তা দু হাজার টাকা করা হলো। অন্যদিকে দাঁড়িয়ে BLO সুপারভাইজার তাদের বারো হাজার টাকা থেকে পারিশ্রমিক বাড়িয়ে করা হলো আঠেরো হাজার টাকা। আর এআরওরা যেখানে নীল ছিল, যেখানে কোনো টাকাই পেতেন না, সেখানে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এবং ইআরওদের জন্য যেটা কোনো টাকাই ছিল না, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা জানতে পারছি প্রায় তিরিশ হাজার টাকা করে দেওয়া হলো। এই মুহূর্তে সেই নোটিফিকেশান নির্বাচন কমিশন ভারতবর্ষের সেখান থেকে এই মুহূর্তে পোস্ট করা হয়েছে, সেই নোটিফিকেশান সরাসরি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আপনাদের সামনে যে বিষয়টা আমি তুলে ধরব তা গত আঠাশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বীরভূমের একটি প্রশাসনিক সভার একদম প্রথম অংশে প্রায় চার মিনিটের জায়গায় গিয়ে তিনি সরাসরি বলছেন BLO-দের যে মনে রাখবেন, আগের রাজ্য সরকার ছিল, তারপর ইলেকশন কমিশনের হাতে আসবে, আবারও রাজ্য সরকারের হাতে থাকবে। BLO-দের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর যে হুমকি, কি হুমকি দিয়েছিলেন গত আঠাশ তারিখ, আসুন দেখে নিই।
আপনারা BLO যেসব লিস্ট টিস্ট করেছেন, BLO-দের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, Election Commission Election Commission তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের। আজকে কেস আছে বলে ডিটেলস আমি বলছি না, দেখবেন যেন মানুষ হ্যারাস না হয়।
ইতিমধ্যে BLO-দের একটা অংশ তারা নির্বাচন কমিশনে গিয়ে দাবি করছেন কেন্দ্রীয় নিরাপত্তা বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তা দিতে হবে, অন্তত এক সেকশন করে বাহিনী দেওয়া হোক।
যে সমস্ত BLO যারা গিয়ে ভোটার কার্ড, আধার কার্ড, বিভিন্ন ডকুমেন্টস খতিয়ে দেখবেন, তারা আক্রান্ত হতে পারেন এই আশঙ্কা প্রকাশ করে তারা বলছেন তাদের সঙ্গে ওই সময় যা যখন এই কাজগুলো যারা করবেন, যখন কাজগুলো সম্পন্ন করবেন, সেই সময় তাদের নিরাপত্তার জন্য BLO-দের সাথে যাতে সেন্ট্রাল ফোর্স থাকে সেই বিষয়টা নিশ্চিত করতে হবে কমিশনকে। এখন দেখার বিষয়, কমিশন তো যে পারিশ্রমিক তা বাড়িয়ে দিল, কমিশন কি এবার নিরাপত্তা দিতে পারবে, নিরাপত্তা বাড়াতে পারবে? BLO যারা রয়েছেন তারা যে হুমকির সম্মুখীন হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারা, সেই জায়গায় দাঁড়িয়ে BLO-দের সেন্ট্রাল নিরাপত্তা কি দিতে পারবে নির্বাচন কমিশন? BLO-রা যারা রয়েছেন তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় এ রাজ্যের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তারা ডকুমেন্টস খতিয়ে দেখতে পারবেন, সেই জায়গাকে নির্বাচন কমিশন করে দিতে পারবে? প্রশ্ন বিস্তর। যখন নির্বাচন কমিশন BLO-দের পারিশ্রমিক বাড়াচ্ছেন, সেই আবহে BLO-রা বলছেন তাদের নিরাপত্তা চাই। কি বলছেন BLO যারা রয়েছেন তারা, আসুন শুনে নিই।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে একটা প্রকাশ্য জনসভা থেকে তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতি দিয়ে পরিষ্কার করে বলেছেন যে এ হুমকি স্বরূপ যেটা উনি বলেছেন সেটা হচ্ছে যে যারা BLO-র কাজ করবেন তারা মূলত হচ্ছে রাজ্যের শিক্ষক, শিক্ষা শিক্ষিকা এবং রাজ্যের সরকারি কর্মচারী বা অধিকৃত সংস্থার কর্মচারী যারা। তো স্বাভাবিকভাবে তিনি বলেছেন যে আপনারা মনে রাখবেন যে আপনারা কিন্তু রাজ্য সরকারের আন্ডারে কাজ করছেন। তার মানে তিনি সরাসরি হুমকি দিচ্ছেন যে SIR কাজ করলেও যে অবৈধ ভোটার আছে, যে ফেক ভোটার আছে বা ভুয়ো ভোটার আছে, সেই ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না, হয়তো আকারে ইঙ্গিতে এটা উনি বোঝাতে চাইছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই হুমকিতে আমরা কিন্তু BLO-রা যারা বা BLO অ্যাপয়েন্টমেন্ট যারা পেয়েছেন আর কি, প্রত্যেকেই আমরা কিন্তু আশঙ্কিত। আমরা আশঙ্কা করছি যে BLO ডিউটি যারা করতে যাবেন তারা কিন্তু আক্রান্ত হতে পারেন বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তাদের আছে, বিশেষ করে পাড়ায় পাড়ায় যখন কাজ করবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য যারা ভোট লুটের কারবারি, যারা দুর্নীতি করে ছাপ্পা মারার কারবারি যারা আছেন তাদেরকে উৎসাহিত করবে। আমরা প্রথম দিনই তার নিন্দা করেছিলাম, তা সত্ত্বেও সত্ত্বেও আমরা ভারতের নির্বাচন কমিশনের কাছে দাবি করছি, পশ্চিমবঙ্গের CEO যিনি আছেন তার কাছেও আমরা দাবি করছি যে BLO-রা যখন ডিউটি করতে যাবেন, বিশেষ করে যখন পাড়ায় যাবেন ভেরিফিকেশান করতে, তখন তাদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী অবশ্যই থাকা প্রয়োজন বলে আমরা মনে করছি। না হলে আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছি। কেন্দ্রীয় বাহিনী না দিলে BLO-দের কাজ করাটা খুব টাফ হয়ে যাবে, এমনকি প্রাণহানির আশঙ্কাও আছে বলে আমরা মনে করছি।
এখন দেখার বিষয়, কমিশন তো যে পারিশ্রমিক তা বাড়িয়ে দিল, কমিশন কি এবার নিরাপত্তা দিতে পারবে, নিরাপত্তা বাড়াতে পারবে? BLO যারা রয়েছেন তারা যে হুমকির সম্মুখীন হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারা, সেই জায়গায় দাঁড়িয়ে BLO-দের সেন্ট্রাল নিরাপত্তা কি দিতে পারবে নির্বাচন কমিশন? BLO-রা যারা রয়েছেন তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় এ রাজ্যের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তারা ডকুমেন্টস খতিয়ে দেখতে পারবেন, সেই জায়গাকে নির্বাচন কমিশন করে দিতে পারবে? প্রশ্ন বিস্তর। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. আপনারা চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না এবং স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। এর পাশাপাশি আপনাদের অনুদানের মাধ্যমে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলকে বা এই স্বাধীন সাংবাদিকতাকে আরও ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে পারবো। অর্থাৎ বিভিন্ন সময় আমি লাইভে আসি, সেই লাইভের মধ্যে যদি আপনারা সুপার চ্যাটের মাধ্যমে আপনারা সামান্য অনুদানও আমাদের দিতে পারেন, তাতে আমরা উপকৃত হব। এই আশা রেখে, এই কার্যত বলা যেতে পারে আবেদনকে সামনে রেখে আজকের মতো বিদায় বন্ধুরা।